বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। আজকে ছেলের দ্বিতীয় পরীক্ষা, ইংরেজি পরীক্ষা আছে, আর তার আগে আমি একটু বেরোবো। মুদিখানা বাজার হয়নি, সেদিনে মুদিখানা বাজার করব। তাই সকালবেলা উঠে একবারে রেডি হয়ে দাঁত মাজতে চলে এসেছি। কালকে একটা ফার্নিচার এসছে বাড়িতে, তোমাদের দেখানো হয়নি, আজকে দেখাবো। আর একটা নতুন জিনিস বড়মাসে এনেছে, সেটা মাটির চাটু, তোমাদের দেখাবো। খুব সুন্দর দেখতে ওটা। আর যে বাড়িটা ভাঙছিল সে বাড়িটা সব মালগুলো নিয়ে যাচ্ছে, দেখাই তোমাদের কি অবস্থা হয়ে গেছে বাড়িটা। এরা এই বাড়িটা ভাঙছে, কেমন হয়ে গেছে, পুরো জমি বের করে দেবে, দিয়ে বাড়িঘর বানাবে যাদের জায়গা। এখানে আগে না দুর্গা পুজো হতো, প্রচুর ঘটা করে দুর্গা পুজো হতো, এখন আর পারে না তাই করতে। দেখো মিস্ত্রিগুলো কাজ করছে এখন। মুখটা ধুয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো যে চাটু এনে, চাটুটা খুব সুন্দর দেখতে, আর অনেক বাড়ি মেরেছে বলে ভাঙেনি। দাঁতটা মেজে মুখটা ধুয়ে নিই, তারপরে তোমাদের একে একে সব দেখাচ্ছি। এখন রান্নাঘরে চলে এসেছি আমি। রান্নাঘরে তোমাদের যে মাটির চাটুটা এনেছে কালকে বড়মশাই, রাতে দেখানো হয়নি তোমাদেরকে, আমরা সকালে যখন ভিডিও করবো তখন দেখাবো। তা চলো তোমাদের দেখাই। চাটুটা কিন্তু খুব সুন্দর, পুরোটাই কিন্তু মাটি, কিন্তু অনেকবার বলে ঠুকেছে তাতেও ভাঙেনি। আর দেখো এরকম একটা হাতল আছে, আর পিছন দিকে দেখো ঠিক এইরকম চাটুটা। এটা বলছে রাজস্থানের চাটু, আর রাজস্থান থেকে যারা এনে বিক্রি করছে তারাই বলছে যে রাজস্থানের চাটু। দেখো এই কয়েকটা ক্লিপের মাধ্যমে কিন্তু চাটুটা তৈরি হয়েছে। দেখো কি কিউট দেখতে, কিন্তু খুব ভালো। চাটুটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এর নতুন ধরনের কিন্তু চাটু কেমন হয়েছে দেখতে কমেন্ট করে কিন্তু জানাবে বন্ধুরা। এতে রুটি বলো, ডিমের অমলেট সব কিছু বললেও করা যায়, ধোসা পারলে ধোসাও করতে পারবে, সব কিছু করা যায়। ফার্নিচার এসছে দেখো, ওয়ার্ড্রপ, ছোট্ট ওয়ার্ড্রপ এসছে, কেমন হয়েছে কেমন, হ্যাঁ দেখো ওয়ার্ড্রপটা কেমন হয়েছে তোমরা জানাবে। ভিতরে অনেকগুলো খোপ আছে জিনিস রাখার, এখন তালা দেওয়া দেখে দেখাতে পারছি না, পরে দেখাবো।
দুটো জিনিস কালকে নতুন এসছে, এক হচ্ছে চাটুটা দেখালাম, চাটুটাও খুব সুন্দর হয়েছে, আর এটা ওয়ার্ড্রপ। সাথে গল্প করতে করতে কখন যে সময় কেটে গেছে বুঝতেও পারিনি, আর ভিডিও করা হয়নি। আর তোমাদের আজকে আবার স্কুলের ব্যাগ রেখে দিয়েছিল, ব্যাগ নিয়ে ঢুকতে দেয়নি। মোবাইল তো আমার ছেলে নিয়ে যায় না, যারা যারা নিয়ে গেছিলো তাদেরটা কেড়ে নিয়েছে। আগের দিন দুটো মোবাইল ধরা পড়েছিল, ওই জন্য কালকে আর কোনো ব্যাগ অ্যালাউ ছিল না। কিন্তু কী করবো, ব্যাগ নিয়েই দাঁড়িয়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। আর কী কী রান্না করছি তোমাদের দেখাই। এখন এই পরীক্ষা কদিন এরকমই রান্না হবে, আর নয় রাতে হবে নয় সকালে হবে, এরকমই হবে। তা চলো কী কী রান্না করছি তোমাদের দেখাই। হচ্ছে আলুর তরকারি করব। প্রথমে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর ফোড়নে দিয়ে দিয়েছি আমি কালো জিরে। দিয়ে এবার কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করব, একটু লাল লাল ভাজা ভাজা হবে। আর এইখানে একটু বাঁধাকপি করব, কালকে বাঁধাকপি নিয়ে এসছে, আর ভাবলাম একটু বাঁধাকপির তরকারি করি। আর আমি বাজারে গেছিলাম, একটু পটল নিয়ে এসেছি। পটল, ইঁচড়, আমার ইঁচড় খুব পছন্দ। আর পটলগুলো ঠিক এইরকম সাইজ, এইগুলোই ষাট টাকা কেজি নিল। তা খেতে ইচ্ছে করলো পটল, গরমের সবজি এখন ভালো লাগে, আর শীতের সবজি এখন আর ভালো লাগে না। তো বরমশাই ভালোবাসে তাই করে দিচ্ছি। আমার মেন পটলের তরকারি, ইঁচড় এগুলো এখন ভালো লাগে। তাই এরকম পটল নিয়ে এসেছি, পটলের তরকারি করব, আর বাঁধাকপি আর একটু মুসুরির ডাল করব, তাহলেই হয়ে যাবে। আর এই রেসিপিটা একটু নতুন ধরনের করছি, উচ্ছে আলু চচ্চড়িটা। এর মধ্যে একটু বেসন দেবো, বেসন দিয়েও নাড়াচাড়া করব। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর বেসন, তার সাথে একটু সর্ষেও বেটে নিচ্ছি, সর্ষেও দেবো। এই তরকারিটা দিয়ে তোমার এক থালা ভাত খাওয়া যাবে এই উচ্ছের তরকারিটা দিয়ে। এর মধ্যে নুন আর হলুদটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একটু বেসন অ্যাড করবো। এর মধ্যে একটু বেসন অ্যাড করে দিলাম, জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দিয়েছি সামান্য চিনি। এটা দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না এটা দিয়ে তেল বেরিয়ে আসছে। আর ততক্ষণ আমি মিক্সিতে আমি সর্ষেটাও একটু পেস্ট বানিয়ে নেবো। এরমভাবে উচ্ছে আলুর তরকারি রেঁধে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়, আর সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। এটা বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। আর বাঁধাকপি আলুটাও একটু লাল লাল করে ভেজে নেবো। এইখানে নিয়ে নিয়েছি আমি সর্ষে, সর্ষেটা চলো পেস্ট করে নিই। সর্ষেও দিয়ে দিয়েছি। সর্ষে দিয়ে এবার ভালো করে বেশ নাড়াচাড়া করব। খেতে কিন্তু দুর্দান্ত হয় উচ্ছে আলুর তরকারিটা, তোমরা বানিয়ে খেয়ে দেখো। আর অল্প অল্প জল দেবো আর আমি কষিয়ে নেবো। আর এখানে দেখো বাঁধাকপিও দিয়ে দিয়েছি। বাঁধাকপি দিয়ে বাঁধাকপিটা একটু মজবে, তারপরে মশলা অ্যাড করবো। একটা বাঁধাকপি হাত অর্ধেকটা নিয়েছি, এখনও থালায় অর্ধেকটা আছে, গোটাটা নিয়ে নিই।
এটা একটু সর্ষে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর দারুণ একটা স্মেল এসছে, আর সুন্দর খেতেও কিন্তু হয়। এই জলটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু রেখে দেবো, দিয়ে আবারও কষিয়ে নেবো। খেতে কিন্তু খুব ভালো হয়। একটু থালা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর ততক্ষণ বাঁধাকপিটা একটু বাড়িয়ে দেবো, যাতে বাঁধাকপিটা একটু ভালো করে মজে যায়। এর মধ্যে আর দুটো বাঁধাকপিও দিয়ে দেবো। মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ধরে ফুটলে আমি নামিয়ে নেব। আর বাঁধাকপিগুলো আমি সব দিয়ে দিলাম, একটু মজে নিই, তারপরে আমি মশলাপাতি অ্যাড করব। গেছে, আমি পাত্রে ঢেলেও নিয়েছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর কালারটা হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি। আর এখানে বাঁধাকপিতে টমেটো দিয়ে দিয়েছি, মশলাও দিয়ে দিয়েছি। আর এবারে করছি গরমের যেটা স্পেশাল রান্না, পটল আলুর তরকারি। দেখো পটল আলু একসাথেই ভাজা চাপিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে মশলা রেডি করে নেবো। আর বিশেষ করে এইটা খুব ভালো টেস্টি খাওয়ার। দেখালাম যে চাটু, মাটির চাটু কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ফার্নিচার এনেছে সেটাও কেমন হয়েছে। দু দুটো নতুন জিনিস এসছে কালকে আমাদের বাড়ি। আর মানে আজ কালকে রাতে এসছে, তাই সেটা আজ সকালে দেখিয়েছি তোমাদের। কালকে রাতে আর তো দেখানো হয়নি, তাহলে সকালেই দেখালাম। একটা কোনো জিনিস এলে আনন্দ হয়, যেটুকুই জিনিস আসুক। চাটুটাই যেদিন রুটি করবো সেদিন তো অবশ্যই তোমাদের দেখাবো যে মাটির চাটুতে কী করে রুটি হয়। আজকেই রাতে যদি রুটি করি তোমাদের দেখাবো অবশ্যই, নাহলে কালকে রাতে যদি করি কালকেই দেখাবো। আজকে হয়তো রাতে ভাত খাবে, আজকে আর রাতে কোনো ভিডিও হবে না। কালকেই যদি রুটি করি কালকেই তোমাদের দেখাবো। তা চলো তরকারিগুলো ঝটপট করে ফেলি। তরকারি আমার হয়ে গেছে, কড়াইতে রয়েছে। আর পটল আলুর তরকারি পাতলা ঝোল টাইপের করেছি। হিংটাও সোমবার দিয়ে দিয়েছি, কড়াই পাত্রে ঢেলে নিয়েছি। আর এখানে মুসুরির ডাল চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ সোমবার দেবো। তাই চলো আজকে রান্না এই অবধি। ডালটা হয়ে নিই, পেঁয়াজ সোমবার দিয়ে নেবো, তারপর খাওয়া দাওয়া করা হবে। তো চলো বাঁধাকপিটাও ঢেলে ফেলি পটলের তরকারির মতো। ভেবেছিলাম রাত আর কিছু হবে না, যে রাতে লুচি করলাম আর কুমড়ো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি টাইপের করলাম। তা খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমায় দেখাই লুচি কিছুটা বেঁচেছে, লুচি করেছি আর কুমড়ো আলুর তরকারি করেছি। লুচি আর এই কটা রয়েছে, সবারই খাওয়া হয়ে গেছে। আর একটু তরকারিও রয়েছে। কাল যেহেতু নিরামিষ দিন, এই তরকারি রয়েছে কুমড়ো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি টাইপের করেছিলাম। এই তরকারিটা দিয়ে লুচি কিন্তু খুব খেতে ভালো হয়। আমাদের ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চাটুটা কেমন হয়েছে, ওয়ার্ডরোবটা কেমন হয়েছে এটাও কিন্তু জানাতে ভুলবেন না। বাই।